সকলের ওপর স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। 6 নম্বর ভিডিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর বিষয়ক প্রতিবেদন নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জাকির হোসেন শেখ অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কারোর সঙ্গে শত্রুতা নয়, কিন্তু অন্যায়ের প্রতিবাদে নিকটাত্মীয় হোক বা বন্ধু বান্ধব প্রতিবেশী যেই হোক না কেন, কারুর সঙ্গেই আপোষ নয়। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই আমাদের নতুন চ্যানেলের পথ চলা শুরু হয়েছে, যা আপনাদের সমর্থন, সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আবার বলছি, আজ আমাদের ষষ্ঠ ভিডিও হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর নিয়ে বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বিশ্ব শক্তির নতুন বিন্যাস এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মস্কো সফর। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ইউক্রেন যুদ্ধের আবহে চলতি মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর কিসের ইঙ্গিত দিচ্ছে, এইসব প্রশ্ন কিন্তু উঠছে। রাজনৈতিক এবং কূটনৈতিক মহলে এখন এইসব প্রশ্নই ঘোরাফেরা করছে। প্রকাশিত খবরে জানা যাচ্ছে যে মস্কোয় রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় ভারত রাশিয়া দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির পাশাপাশি দুদেশের মধ্যে প্রতিরক্ষা সমঝোতাকে আরও দৃঢ় করে তুলতে আলোচনা করেছেন নরেন্দ্র মোদী। এছাড়া ইউক্রেন যুদ্ধ এসেছিল আলোচনায়। তাহলে কি বিশ্বে সাম্প্রতিক নতুন বিন্যাসকেই বিশেষ গুরুত্ব দিচ্ছেন নরেন্দ্র মোদী? তবে ন্যাটো জোট বা ইসরায়েলের সাথে মাখামাখি বজায় রেখে এই নতুন বিন্যাসের কাছে মোদী কতটা গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য হতে পারবেন বা ভারতকে কতটা বিশ্বাসযোগ্য করে তুলতে পারবেন, সেটা কিন্তু সময়ই বলতে পারবে। ইউক্রেন ইস্যুতে মস্কোকে একঘরে করে রাখবার মতলব সম্প্রতি জোর ধাক্কা খেয়েছে। সেই সঙ্গে ইউক্রেনে ওয়াশিংটনের মদতে চলা দীর্ঘমেয়াদী সংঘর্ষ পুঁজি করে রাশিয়াকে দখলে এনে প্রেসিডেন্ট বাইডেনের বিশ্বব্যাপী পেশি প্রদর্শনের স্বপ্নের ফানুসও চুপসে গিয়েছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক গণতান্ত্রিক কোরিয়া সফর এবং দুদেশের মধ্যে অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর বাইডেনের বাড়া ভাতে ছাই দিয়েছে। এই চুক্তি করবার পরপরই সমাজতান্ত্রিক ভিয়েতনামে গিয়ে পুতিনের দ্বিপাক্ষিক চুক্তিতে সই করা কার্যত এখন হোয়াইট হাউসের কপালের ভাঁজকে আরও চওড়া করে তুলেছে। শেষবার ভ্লাদিমির পুতিন গণতান্ত্রিক কোরিয়াতে গিয়েছিলেন 2000 সালে। তারপর প্রায় 24 বছর পর পিয়ংইয়াংয়ের মাটিতে পা রেখেছেন রুশ রাষ্ট্রপতি। সেখানে রাষ্ট্রপতি কিম জং উন ভ্লাদিমির পুতিনকে সাদর অভ্যর্থনা জানিয়েছেন। অভূতপূর্ব রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়েছে পুতিন সহ উচ্চ পর্যায়ের রুশ প্রতিনিধি দলকে। উভয় পক্ষের মধ্যে আলোচনায় উঠে এসেছে দুদেশ আক্রান্ত হলে আত্মরক্ষার প্রশ্ন। তখনই সিদ্ধান্ত হয়েছে যৌথভাবে একে অপরের পাশে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তোলবার। উভয় দেশ ঐক্যমতের ভিত্তিতে পরস্পরকে রক্ষা করবার চুক্তিতে আবদ্ধ হয়েছে। পুতিনের কথায় দুই দেশের মধ্যে কারো ওপর আগ্রাসন নেমে এলে পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবার লক্ষ্যেই এই চুক্তি।
যদি দুপক্ষের মধ্যে কোনো একটা পক্ষকে অপর কোনো এক দেশ বা একাধিক দেশ সশস্ত্র হানার মাধ্যমে যুদ্ধে টেনে আনতে বাধ্য করে, তাহলে চুক্তিতে থাকা অন্য দেশ তৎক্ষণাৎ সামরিক এবং অন্যান্য সমস্ত রকমের সহযোগিতা নিয়ে তার পাশে এসে দাঁড়াবে। এটা করা হবে রাষ্ট্রসংঘের সনদের 51 নম্বর ধারা মেনে। এই ধারাতে কোনো দেশ আক্রান্ত হলে তার আত্মরক্ষার বিষয়ে ব্যাখ্যা রয়েছে। এর সঙ্গে গণতান্ত্রিক কোরিয়া এবং রাশিয়া দুদেশের আইনও প্রযোজ্য হবে। এই হলো পুতিন এবং কিম জং উনের মধ্যে স্বাক্ষরিত দ্বিপাক্ষিক চুক্তির অন্যতম মূল বিষয়। দুদেশের আলোচনাতে তাৎপর্যপূর্ণভাবে উঠে এসেছে ভবিষ্যতে সামরিক প্রযুক্তি বিনিময় প্রসঙ্গ। এর মধ্যে পিয়ংইয়াংয়ের ক্ষেপণাস্ত্র এবং রকেট আধুনিকীকরণ কর্মসূচিতে সম্ভাব্য রুশ সহায়তার বিষয়েও দুই রাষ্ট্রনেতার মধ্যে আলোচনা হয়। রাশিয়া এবং গণতান্ত্রিক কোরিয়াতে 2023 সাল পর্যন্ত ব্যবসা বাণিজ্য নগুণ বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের প্রথম 5 মাসে অতিরিক্ত 54% বৃদ্ধি নজরে এসেছে। আলোচনা প্রসঙ্গে পুতিন বলেছেন যে এই দুই দেশই আরও বেশি উন্নয়নের লক্ষ্য এবং সহযোগিতার নীতি নিয়ে এগোতে চায়। এই কাজে দুদেশের সংসদ, আইন, অর্থনীতি এবং নিরাপত্তা বিভাগ এবং সর্বোপরি রাষ্ট্রীয় সংস্থা ও নাগরিকদের সহযোগিতা যৌথভাবে রাশিয়া এবং গণতান্ত্রিক কোরিয়াকে এগিয়ে নিয়ে যাবে। এই বন্ধুত্বপূর্ণ অংশীদারিত্ব চুক্তিতে অতীতের ছায়া দেখতে পাচ্ছেন অনেকেই। 1961 সালে এভাবেই মস্কো এবং পিয়ংইয়ংয়ের মধ্যে সহযোগিতামূলক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সাবেক সোভিয়েত সমাজতন্ত্রের বিপর্যয়ের সময় থেকে এই চুক্তি আর সেভাবে কার্যকরী ছিল না। দীর্ঘ নীরবতা ভেঙে 2000 সালে ফের এই দুদেশকে এক হয়ে নতুনভাবে চুক্তি স্বাক্ষর করতে দেখা যায়। অবশ্য তাতে সামরিকের থেকেও অনেক বেশি ছিল অর্থনৈতিক সহযোগিতার বিষয়। এই চুক্তি দুদেশের আর্থিক উন্নতিতে উল্লেখযোগ্য ছাপ ফেলেছে। এই পথ ধরেই সাম্প্রতিক চুক্তি। তবে এর মধ্যে ভূরাজনৈতিক পরিস্থিতির অনেক পরিবর্তন ঘটে গিয়েছে। বিশ্ব পরিস্থিতি তা গভীরভাবে প্রভাব ফেলেছে। তাই দুদেশের মধ্যে সময় উপযোগী নতুন নথি বিনিময় জরুরি হয়ে ওঠে। এই দ্বিপাক্ষিক চুক্তি অত্যন্ত জরুরি হয়ে উঠেছিল। 2022 সাল থেকে ন্যাটোকে জঘন্যভাবে ব্যবহার করে রাশিয়াকে দীর্ঘ যুদ্ধে জড়িয়ে ফায়দা লোটার চেষ্টা চালিয়ে যাচ্ছে ওয়াশিংটন। রাশিয়ার সামরিক বাহিনীকে রক্তাক্ত করে দুর্বল করে দেওয়া এবং এই সুযোগে আক্রমণকে আরও জোরালো করে তুলে তাদের আত্মসমর্পণ করানোই বরাবরের লক্ষ্য সাম্রাজ্যবাদী আমেরিকার। আর এর মধ্যে দিয়ে নিজেদের সুপার পাওয়ার হিসেবে তুলে ধরে বিশ্বজুড়ে একচেটিয়া পুঁজিবাদী আধিপত্যবাদ কায়েম করতে মরিয়া হয়ে ওঠে হোয়াইট হাউস। ন্যাটোভুক্ত দেশগুলো বাইডেনের প্রত্যক্ষ মদতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করে চলেছে।
জেলেনস্কিকে দিয়ে তা অনবরত ব্যবহার করানো হচ্ছে মস্কোর বিরুদ্ধে, যাতে রাশিয়াকে তারা সহজেই গুঁড়িয়ে দিতে পারে। এই যুদ্ধকে পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিতে তৎপরতা চালাচ্ছে ওয়াশিংটন, আর তারই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এই লক্ষ্য পূরণে আমেরিকা বিভিন্ন সময়ে যুক্ত থাকা আন্তর্জাতিক শান্তি চুক্তিগুলোকে বেপরোয়াভাবে লঙ্ঘন করে চলেছে। রাশিয়াতে ন্যাটোর এই নাগাড়ে হামলা তাই গণতান্ত্রিক কোরিয়াকে এই যুদ্ধে সরাসরি টেনে আনতে পারে, যার প্রভাব কোরিয়ার উপদ্বীপগুলোতে পড়তে বাধ্য। এমনকি সমাজতান্ত্রিক চীনকে এই যুদ্ধে জড়িয়ে দেওয়াটাও অস্বাভাবিক নয়। ফলে বিরামহীন সাম্রাজ্যবাদী তৎপরতা চালাচ্ছে আমেরিকা। উদ্দেশ্য হচ্ছে এই যুদ্ধকে গোটা পূর্ব ইউরোপে ছড়িয়ে দিয়ে সেখানে খবরদারি চালানো। ইন্দো প্যাসিফিক দ্বন্দ্বকে উস্কে দিয়ে ওয়াশিংটন আরও একবার রাশিয়াকে কোণঠাসা করতে চায়। রাশিয়াকে উত্তপ্ত রেখে গণতান্ত্রিক কোরিয়া এবং চীনে আমেরিকা তার সাম্রাজ্যবাদী আধিপত্য কায়েম করে নিজেকে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ হিসাবে তুলে ধরতে চায়। কারণ এই মুহূর্তে সমাজতান্ত্রিক চীনের অসামান্য অগ্রগতি পুঁজিবাদ শিরোমণি আমেরিকার মাথা ব্যথার বড় কারণ। তাইওয়ানকে চীনের বিরুদ্ধে উস্কানি দিয়ে চীনকে যুদ্ধে টেনে নামানোর চেষ্টার মতোই ইউক্রেনকে মদত দিয়ে রাশিয়াকে উত্তপ্ত করে রাখবার চেষ্টা চালাচ্ছে আমেরিকা। চীনের বিরুদ্ধে আমেরিকার পাশে এখন জাপান, অস্ট্রেলিয়া, ব্রিটেন এবং দক্ষিণ কোরিয়া। আমেরিকার জন্য অস্ত্র সরবরাহের বিশ্বস্ত মিত্র হয়ে উঠেছে সিওল এবং টোকিও। গত বছরের শেষে ফাঁস হয়ে গিয়েছে যে ইউক্রেনে 155 mm সেলের সর্ববৃহৎ সরবরাহকারী হচ্ছে সিওল। অন্যদিকে নিজের দেশের সংবিধানকে অগ্রাহ্য করে টোকিও ইউক্রেনের জন্য আমেরিকাকে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। পুতিন রাশিয়া থেকে শটান চলে যান হ্যানোয়ে। সেখানে সমাজতান্ত্রিক ভিয়েতনামের রাষ্ট্রপ্রধান তো লামের সঙ্গে হয় উচ্চ পর্যায়ের বৈঠক। 2017 সালের পর এই প্রথম ভ্লাদিমির পুতিন ভিয়েতনাম সফরে যান। সমাজতান্ত্রিক ব্যবস্থায় থাকা ভিয়েতনামের সঙ্গে বাণিজ্যিক চুক্তিতে স্বাক্ষর করে রাশিয়া। দুদেশ এখন থেকে পরস্পরের মধ্যে সহযোগিতার নীতি নিয়ে এগোনোর বার্তা দেয়। এদিকে পুতিনের এই কৌশলী পদক্ষেপে রীতিমতো চাপে রয়েছে ওয়াশিংটন। আমেরিকার সেক্রেটারি অফ স্টেট অ্যান্টনি ব্লিংকেনকে ধমকের সুরে বলতে শোনা যায় যে তারা নাকি যে কোনো সময় পদক্ষেপ নিতে পারে। ইরান এবং গণতান্ত্রিক কোরিয়ার মতো রাশিয়ার সঙ্গেও সব সম্পর্ক তারা ছিন্ন করে দিতে পারে। ব্লিংকেনের কথার প্রতিধ্বনি শোনা গিয়েছে ন্যাটোর সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গের মুখে। ইউরোপের ঘটনাবলী এশিয়াতে প্রভাব ফেলে, আর এশিয়ার ঘটনা প্রভাব ফেলে আমাদের ওপর। ইউক্রেনের ঘটনায় এখন এটা স্পষ্ট, যেখানে ইরান, গণতান্ত্রিক কোরিয়া এবং চীন মদত দিচ্ছে রাশিয়াকে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে। এইভাবে রাশিয়াকে দুষছেন স্টোলটেনবার্গ। পুতিনের উদ্যোগ রাশিয়া এবং দুই সমাজতান্ত্রিক দেশ যথাক্রমে গণতান্ত্রিক কোরিয়া এবং ভিয়েতনামের পারস্পরিক সহযোগিতার পরিবেশ গড়ে ওঠা এবং সমাজতান্ত্রিক চীনের সঙ্গেও আগামী দিনে মৈত্রীর সম্পর্কের জোরালো আভাস বিশ্বে যে নতুন রাজনৈতিক সমীকরণের জন্ম দিয়েছে, তাতে বাইডেন জমানা এখন রীতিমতো বেসামাল, একথা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও হয়তো তা টের পেয়েছেন। টের পেয়েই এবার মস্কোর হাতে হাত রেখে ভারত রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সমঝোতাকে মজবুত করতে ব্যস্ত হয়ে পড়েছেন, যা ওয়াশিংটনের অস্বস্তি আরও বাড়িয়ে তুলছে, সন্দেহ নেই। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে, কথা দিলাম। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিও বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।